সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন আমরা প্রতিনিয়ত মনকে মন টনকে টন মাছের পোনা ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশে। বর্তমান সময়ে আমরা আটটা দশটায় কেজি জি থ্রি রুই মাছগুলো বেশি ডেলিভারি করছি। দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে জি থ্রি রুই মাছ ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা আছে। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাছগুলো বিক্রয় করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এছাড়াও আমাদের কাছে আছে বড় সাইজের বিগ হেড বা বৃকেট মাছের পোনা। স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই দুইটাই তিনটাই কেজি আসবে। এছাড়াও দশটা পনেরোটাই কেজি মাছও আছে। এই মাছগুলো সবই তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করে থাকি। আপনাদের যদি বিগ হেড মাছের পোনা লাগে তাহলে দিতে পারবো। এর পাশাপাশি বিপুল পরিমাণে দ্রুত বর্ধনশীল চায়না সিলভারের পোনাও পাবেন আমাদের কাছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো ইলশে বাটার পোনা। আপনারা জেনে থাকবেন বাটা মাছ অনেক ধরনের হয়ে থাকে, তার মধ্যে সব থেকে বেশি সুস্বাদু ইলশে বাটা। বাজারে এই মাছগুলোর মূল্য অনেক বেশি। আমাদের কাছে বিভিন্ন সাইজের ইলশে বাটার পোনা পাবেন। আমরা সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো হালদা নদীর কাতলা। এই মাছগুলো বিশটা পঁচিশটাই কেজি আসবে। দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে বর্তমান সময়ে চাষিরা এই মাছটিও খুবই আগ্রহের সাথে নিচ্ছেন এবং এই মাছটির রেজাল্টও খুবই ভালো। অল্প দিনে দ্রুত বাজারজাত করা যায়। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের অরিজিনাল হালদা নদীর কাতলা মাছের পোনা পাবেন। আমরা বড় সাইজের এই মাছগুলো তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এছাড়াও আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে নিশ্চিন্তে আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনা বিক্রয় করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিনিয়ত মাছ সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।